আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো এই ঘরগুলো করতে আমাদের কতটা খরচ হয়েছে, উপরে চাল, তারপর মাঝে এ টু জেড আপনাদেরকে আমরা জানাবো। তার আগে চলুন একবার পুরো ঘরটাকে দেখে আসি, চলুন।
এটা আমাদের ঘরের এরিয়া, চতুর্পাশ এই রকমই আমরা যেরকম করে দিয়েছি। ঘরটা মোটে পঁচপান্ন হাত এই পর্যন্তই। আর এটা হচ্ছে আমার রুম, আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। তাহলে চলুন আমাদের ঘরের হিসাবে যাওয়া যাক। আমাদের এখানে ইট খরচ হয়েছে মোটে আঠারোশো। এর ভিতর আমরা এই গাঁথনিটা ছয় ছয়টা ইট দিয়ে তৈরি করেছি। একটা ইট ওটা আমরা আড়াই ইঞ্চি করে দিয়েছি। আর যদি আপনার ওইখানে যদি বেশি নামা হয় তাহলে আপনি ওর চেয়েও বেশি ইট গাঁথতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে চলুন এবার বাঁশের হিসাবটা জেনে নেওয়া যাক। তারপর আমাদের বাঁশ খরচ হয়েছিল পঞ্চাশটার মতো, আপনি ষাটটা করলে ভালো হয়। তারপর আমরা টিন, যেটা অ্যালুমিনিয়ামের টিন কিনেছিলাম ছাপ্পান্ন হাজার টাকার মতো।
এই যে এই নেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা চোদ্দো হাজার টাকা দিয়ে কিনেছিলাম। আমাদের এই কাঠগুলো, এই কাঠ, এগুলো, তারপরে ওই কাঠ, ওগুলো, এগুলো সব শুদ্ধই মোটে বিয়াল্লিশ সেফটি কাঠ গিয়েছে। এই মাঝেটা করতে আমাদের এটা আমরা ফুল হচ্ছে বালু আর সিমেন্ট মিশাইয়া করছি। আপনাদেরকে এবার আমরা এ টু জেড হিসাব কোথায় কত গেল এ টু জেড আপনাদেরকে আমরা স্ক্রিনে দিচ্ছি, আপনারা এবার দেখতে পারেন। মিস্ত্রি খরচ মাটি কাটতে গিয়েছিল দশ হাজার টাকা। অফার। এইদিকে আসো, এই যে আমাদের এই খুঁটিগুলো, এই যে এটা একটা খুঁটি, কাছে নিয়ে আসো। এই যে এগুলো ঘর পুরোটা, এই পুরোটার মোটে খুঁটি, পুরোটার খুঁটি গিয়েছে আঠারো হাজার টাকা। এগুলো এ টু জেড খরচ সহকারে আপনাদেরকে আমরা ছবি দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আমাদের এখানে কোনো মিথ্যা কথা বলি নাই। হ্যাঁ, আর বাকি যেগুলো হিসাব আছে এগুলো আপনাদেরকে আমরা ছবি আকারে দিচ্ছি, আপনারা এ টু জেড হিসাব ওখান থেকে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।